আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আজকে আমরা কিছু সূত্র বিশ্লেষণ করব, মানে বিশ্ব পঁচিশ সালের জুলাই মাসের দিকে বাংলাদেশে যে ঘটনাগুলো ঘটেছিল, বিশেষ করে ছাত্র আন্দোলন আর মানে শেখ হাসিনার সরকারের যে পতন, সেই সম্পর্কিত কিছু তথ্যের গভীরে যাওয়ার চেষ্টা করব।
হ্যাঁ, সেই সময় ঘটনাগুলো আসলেই বেশ আলোড়ন তৈরি করেছিল।
এই সূত্রগুলো থেকে যা বোঝা যায়, মানে কারণ হিসেবে মূলত দুর্নীতি, জিনিসপত্রের দাম বৃদ্ধি, আবার ধরুন মানুষের গণতান্ত্রিক অধিকারের যে আকাঙ্ক্ষা, এগুলোর কথাই উঠে আসছে। এগুলোই ছাত্রদের রাস্তায় নামিয়ে এনেছিল, তাই তো?
একদম, মানে দীর্ঘদিন ধরে একটা অসন্তোষ তো ছিলই, সূত্রগুলো কিন্তু সেদিকেই ইঙ্গিত করছে।
আমাদের আজকের আলোচনার উদ্দেশ্য হল এই সূত্রগুলোতে যেভাবে ঘটনাগুলো এসেছে সেগুলোকে পাশাপাশি রেখে পুরো ঘটনাক্রম আর এর তাৎপর্যটা একটু বোঝার চেষ্টা করা।
ঠিক, নির্মোহভাবে বিশ্লেষণ করা আর কি।
আচ্ছা, তাহলে শুরু করা যাক। এই যে আন্দোলন, মানে এর শুরুটা সূত্র অনুযায়ী কোথায় হয়েছিল?
সূত্রগুলো বলছে কেন্দ্রবিন্দু ছিল ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। ওখানেই ছাত্ররা প্রথম জড়ো হতে শুরু করে।
তাদের মূল স্লোগান ছিল গণতন্ত্র চাই, অধিকার চাই। বেশ জোরালো একটা দাবি ছিল, তাই না?
হ্যাঁ, খুবই জোরালো এবং মৌলিক দাবি। হাজার হাজার ছাত্রছাত্রী, মানে একটা স্বতঃস্ফূর্ত ব্যাপার ছিল মনে হচ্ছে সূত্রগুলো পড়লে।
তো সরকারের প্রতিক্রিয়া কি ছিল, মানে শুরুতে?
দেখুন, সূত্রগুলো বলছে শুরুতে হয়তো সরকার বা প্রশাসন বিষয়টাকে ঠিক অতটা গুরুত্ব দেয়নি, ভেবেছিল হয়তো সাধারণ ছাত্র বিক্ষোভ থেমে যাবে।
কিন্তু সেটা তো হয়নি।
না, হয়নি। আন্দোলন যখন ছড়াতে শুরু করল, মানে ঢাকার বাইরেও গেল, তখন সরকার বেশ কঠোর অবস্থান নেয়। সূত্রগুলোতে পুলিশ, র্যাব এমনকি সাদা পোশাকের বিভিন্ন বাহিনীর ব্যবহারের কথা স্পষ্ট উল্লেখ আছে।
হুম, দমন পীড়নের অভিযোগও তো জোরালো ছিল।
খুবই জোরালো। সবচেয়ে মারাত্মক অভিযোগটা ছিল নিরাস্ত্র ছাত্রদের ওপর গুলি চালানোর। ঢাকা, চট্টগ্রাম, রাজশাহী বিভিন্ন জায়গায় সহিংসতার খবর আসছিল সূত্রগুলো থেকে।
এই পটভূমিতেই তো চোদ্দই জুলাইয়ের ঘটনাটা ঘটে, টিএসসির ঘটনা। সূত্রগুলো এটাকে বিশেষভাবে তুলে ধরেছে।
হ্যাঁ, চোদ্দই জুলাই রাতের ঘটনা। সূত্রগুলোর ভাষ্যমতে টিএসসি চত্বরে সেদিন অনেক ছাত্রছাত্রী ছিল, স্লোগান দিচ্ছিল। তখনই নিরাপত্তা বাহিনী, মানে পুলিশ এবং সাদা পোশাকের লোকজন সেখানে চড়াও হয়।
আর তখনই গুলি চালানোর অভিযোগটা ওঠে।
হ্যাঁ, অভিযোগটা হলো নির্বিচারে গুলি চালানো হয়। আর এর ফলাফলের কথাও সূত্রগুলোতে আছে। বেশ কয়েকটি সূত্র বলছে সেই রাতে কমপক্ষে একুশ জন ছাত্র মারা যান, শহীদ হন।
একুশ জন? এটা তো ভয়ানক।
নিঃসন্দেহে। এই ঘটনাটাকে অনেক সূত্রই একটা টার্নিং পয়েন্ট বা নির্ণায়ক মুহূর্ত হিসেবে চিহ্নিত করছে। মানে এরপর আর পরিস্থিতি আগের মতো থাকেনি।
বোঝাই যাচ্ছে।
এই ঘটনার পর তাহলে কি হল? প্রতিবাদ কি আরও ছড়ালো?
হ্যাঁ, সূত্রগুলো বলছে এই ঘটনার পর প্রতিবাদ আর শুধু ক্যাম্পাসে বা ছাত্রদের মধ্যে সীমাবদ্ধ থাকেনি, এটা একেবারে দাবানলের মতো সারা দেশে ছড়িয়ে পড়ে।
সাধারণ মানুষও কি যোগ দিয়েছিল?
হ্যাঁ, বিভিন্ন সূত্র থেকে জানা যায় সাধারণ মানুষও রাস্তায় নেমে আসে। বিভিন্ন পেশাজীবী, নাগরিক সমাজ তারাও প্রতিবাদে সামিল হয়। মানবাধিকার সংস্থাগুলো বিবৃতি দেয়। কিছু সূত্রে আন্তর্জাতিক মিডিয়ার কথাও বলা আছে যারা এই ঘটনাগুলো কাভার করছিল।
এই সম্মিলিত চাপের ফলাফলে কি তাহলে বাইশে জুলাইয়ের পদত্যাগ?
সূত্রগুলো সেভাবেই বলছে। এই ব্যাপক জনরোষ আর আন্তর্জাতিক চাপের মুখে বাইশে জুলাই শেখ হাসিনা পদত্যাগ করতে বাধ্য হন।
আচ্ছা, তাহলে সরকারের পতনের পর কি অবস্থা দাঁড়ালো? মানে ক্ষমতা কে নিল?
সূত্রমতে এরপর একটা অন্তর্বর্তীকালীন সরকার গঠিত হয় ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে।
তাদের প্রধান কাজ কি ছিল?
প্রাথমিক কাজ ছিল দেশে শান্তি ফিরিয়ে আনা, স্থিতিশীলতা তৈরি করা, আন্দোলনকারী ছাত্র এবং অন্যান্য যারা ছিলেন তাদের সাথে আলোচনা করা। আর সূত্রগুলো এটাও বলছে যে একটা সংবিধান সংস্কার পরিষদ গঠনের উদ্যোগ নেওয়া হয়েছিল।
সংবিধান সংস্কার কেন?
লক্ষ্য ছিল, সূত্র অনুযায়ী, একটা অবাধ, সুষ্ঠু ও স্বচ্ছ নির্বাচনের পথ তৈরি করা এবং রাষ্ট্রের বিভিন্ন পর্যায়ে জবাবদিহিতা নিশ্চিত করার জন্য প্রয়োজনীয় সাংবিধানিক পরিবর্তন আনা। এটা ছিল জনগণের দীর্ঘদিনের দাবি, যেমনটা সূত্রগুলো উল্লেখ করছে।
এই পুরো ঘটনাটাকে সূত্রগুলো কিভাবে দেখছে? মানে শুধুই কি একটা সরকার পরিবর্তন?
না, সূত্রগুলো এর চেয়েও গভীর তাৎপর্যের কথা বলছে। তারা এটাকে নিছক ক্ষমতার পালাবদল হিসেবে দেখছে না।
তাহলে কিভাবে দেখছে?
কেউ বলছে একটি প্রজন্মের আত্মত্যাগ, কেউ বলছে ছাত্রদের রক্ত দিয়ে লেখা নতুন ইতিহাস, আবার কোথাও বিবেকের জাগরণ, এই ধরনের শব্দ ব্যবহার করা হয়েছে। অর্থাৎ সূত্রগুলোর ভাষ্য অনুযায়ী এটা ছিল অন্যায় আর অগণতান্ত্রিক শাসনের বিরুদ্ধে একটা নতুন প্রজন্মের বলিষ্ঠ প্রতিবাদ।
হুম, এটা মনে রাখা দরকার যে আমরা কিন্তু এই সূত্রগুলোতে যা লেখা আছে সেটাই তুলে ধরছি, আমাদের নিজস্ব মতামত দিচ্ছি না।
একদম, আমরা শুধু তথ্যের উপস্থাপক।
তাহলে পুরো বিষয়টাতে যদি আরেকবার দেখি, সূত্র বলছে ছাত্ররা নামল অধিকারের দাবিতে, সরকার দমন করতে চাইল, চোদ্দ জুলাইয়ের ঘটনা পরিস্থিতি পাল্টে দিল, দেশজুড়ে বিক্ষোভ হল, বাইশ জুলাই সরকার পদত্যাগ করল, আর তারপর ডক্টর ইউনূসের নেতৃত্বে এলো অন্তর্বর্তী সরকার, সংস্কার আর নির্বাচনের লক্ষ্য নিয়ে।
ঠিক, সংক্ষেপে এটাই হলো ঘটনা প্রবাহ, যেমনটা সূত্রগুলোতে আমরা পাচ্ছি।
এই আলোচনা শেষে একটা প্রশ্ন বা ভাবনার জায়গা তৈরি হয়, তাই না?
হ্যাঁ, অবশ্যই। এই যে সূত্রগুলোতে আত্মত্যাগ, প্রতিবাদ আর শেষ পর্যন্ত একটা পরিবর্তনের সম্ভাবনার কথা উঠে এলো, এখান থেকে আগামী দিনের নাগরিক সক্রিয়তা বা ধরুন শাসনের জবাবদিহিতার প্রশ্নে ভবিষ্যৎ প্রজন্ম আসলে কি শিক্ষা নিতে পারে, এটা কিন্তু একটা বড় প্রশ্ন।
সত্যি, এটা নিয়ে আরও ভাবা যেতে পারে। আজকের মতো এখানেই শেষ করি তাহলে।
ঠিক আছে।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
If you liked the video, don't forget to like, comment, and subscribe.